হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার শালাকে দেখার জন্য মেয়ে বাড়ি থেকে লোক আসতেছে, তো এই জন্যই এগুলোর আয়োজন। তো বাড়িতে অনেক মানুষ আসছে, তো এটা আজকে আপনাদেরকে দেখাবো আমার শালাকে দেখতে এসে কি হলো না হলো সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা করছি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেখতে থাকি।
দাও। দাও। হ্যাঁ।
কমেলা আনি, কমেলা আনি, হে, দোকান থেকে কমেলা আনি, ধরো।
তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন মেয়ে বাড়ি থেকে লোকজন আসছে, মেয়ের বড় ভাই আসছে, মেয়ের আম্মা আসছে, ভাই ভাবিরা আসছে, অনেকেই আসছে আর কি। তো তারা এখানে বসছে, ছেলেকে এখনো আনা হয় নাই। তো এইদিকে এক ভাবি পান ধুচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ওগুলো পান হলো তারই জন্যই। তো এই যে বাবুটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে যারা এক বিয়ের ঘটকালি করতেছে তার ছেলে আর কি। শুধু খাচ্ছে আর খাচ্ছে। ওকে যতক্ষণ দেখবেন শুধু ও শুধু খাওয়ার উপরেই আছে, দেখেন। তো আর ওনাকে দেখতে পাচ্ছেন ছেলের হচ্ছে দাদি, ওটা হচ্ছে ছেলের দাদির ঘর, আর এটা হচ্ছে ছেলের ঘর, ছেলে নতুন বাড়ি করছে আর কি, এই যে কলের বাড়ি করছে। তো আর এদিকে হচ্ছে সবাই অপেক্ষা করতেছে ছেলেকে দেখার জন্য। তো দেখার আগে হচ্ছে ওখানে চা বিস্কুটের ব্যবস্থা করা হয়েছিল, তো সে চা বিস্কুট খাচ্ছে আর কি সবাই। তো তারপরে ছেলেকে আনা হবে, তারপর তারা দেখবে। আর এ হচ্ছে যে ঘটক, সে ঘটকের বউ আর কি, ঠিক আছে, সম্পর্কে ভাবি হয়। তো এই হচ্ছে আমার শালা বাবু, তোকে ভেতরে আনা হচ্ছে, দেখেন এই যে আসলো। তো আর বাকিটা আপনারা নিজের চোখে দেখেন, আমি কথা না বলি।
5 বছর। লেখাপড়া কিছু?
যেটা সত্য কথা সেটাই কর, মিথ্যা কথা কর না।
দর্শক, 20 মিনিট ধরে আর কি কথাবার্তা আলোচনা করলো, যে সমস্ত জিজ্ঞেস করে যে পড়াশোনা কতটুক বা কি করে না করে, এগুলো বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করলো, যে চাকরি করে কত বেতন পায়, তো আর কি এসব বিষয় সবাইকে জিজ্ঞেস করা হয়। তো এখানেও আর কি এগুলো জিজ্ঞেস করলো। তো ওদের ছেলে পছন্দ হয়েছে, তো ওকে এখন আসতে বললো। তারপরে কি হলো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন এখানে দুই পক্ষেরই পছন্দ হয়েছে, যদি এখন দেনা পাওনা ঠিকঠাক হয় তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি বিয়ে হয় তো সে ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন বিয়ের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।